অনেকেই আছে যারা মাছ পছন্দ করে না, তাদের জন্য মূলত আজকের এই রেসিপিটি। তো আসসালামু আলাইকুম, তাহিয়াস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম জানাই। ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, একদম ফাইভ স্টার হোটেলের মতো খেতে লাগবে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য আমার লাগবে একটা তেলাপিয়া মাছ। আমি এখানে বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি, এতে করে এক্সট্রা পানি যেন না থাকে। এখন ভালোভাবে এটাকে আমি কেচে নিব, এতে করে ভেতরে যেন সব মশলাগুলো পারফেক্টলি চলে যায়। ফাইভ স্টার বা ফোর স্টার হোটেলে এইরকম মাছ আমাদেরকে ফ্রাই করে দেওয়া হয়, কিন্তু অনেক চড়া দামে সেইটা কিনতে হয়। তার থেকে আমরা বাসায় স্বাস্থ্যসম্মতভাবে যদি তৈরি করে নিতে পারি এই রকম fish ফ্রাই, তবে আর কি লাগে। তো প্রথমে ভালোভাবে আমি এটা কেচে নিয়ে এখন মশলাগুলো তৈরি করে নিব। মশলা তৈরির জন্য প্রথমে নিয়ে নিলাম আদা রসুন পেস্ট দুই চা চামচ। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এরপর সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটির ক্ষেত্রে অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে দিবেন, এতে করে fish ফ্রাইটা খেতে অনেক ভালো লাগবে। বলতে বলতে আমার এই যে মশলাগুলো মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে সরিষার তেল অ্যাড করব যেন একটা ভালো ফ্লেভার আসে। সরিষার তেলের যে ঝাঁঝ, সেই ঝাঁঝের কারণে মূলত এই ফ্রাইটা খেতে অনেক ভালো লাগবে। আমার মশলাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এইখানে মাছটা দিয়ে ভালোভাবে মেখে নিব। মাছটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, আর যে চেরা অংশটা আছে তার মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। এতে করে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে যাবে আর খেতে অনেক ভালো লাগবে। তো দেখানো প্রসেস অনুযায়ী আপনারা বুঝতেই পারছেন মাছটা কিভাবে মাখিয়ে নিতে হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। এরপর অল্প পরিমাণে লেবুর রস দিয়ে দিব। আপনারা চাইলে মশলা যখন মিক্সড করবেন তখন লেবুর রসটা দিয়ে দিতে পারেন। এইভাবে তান্দুরি করার জন্য লেবুর রসটা ব্যবহার করা অতীব জরুরি, এতে করে একটা স্ট্রং ফ্লেভার অ্যাড হয় আর খেতে অনেক ভালো লাগে। এই পর্যায়ে রেস্টে রেখে দিব এইটাকে বিশ মিনিটের মতো। এই fish তান্দুরিটা পরিবেশনের জন্য আমি একটা স্পেশাল সস তৈরি করে নিয়েছিলাম, যার কারণে প্রথমে আমি নিয়েছি লেবুর রস। এখানে তিন চামচ পরিমাণ লেবুর রস ছিল। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি। এরপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তারপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স।
এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করব। মিক্সড করা হয়ে গেলে এখানে আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, তবে আমাদের ঝাল ঝাল ফ্লেভার পছন্দ, এই কারণে আমি এভাবে সসটা বানিয়ে নিলাম। এটা এক সাইডে এখন রেখে দিব। বিশ মিনিট পর আবারও ফিরে আসলাম। এখন আমি মাছটাকে ফ্রাই করে নিব। এই কারণে আগে পর্যাপ্ত পরিমাণ তেল আর বাটার গরম করতে দিয়েছিলাম। তেল বাটার গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। আবারও ঢাকনা তুলে এখন মাছটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে তেল ছিটে গায়ে পড়তে পারে। এরপর দুইটা চামচের সাহায্যে আমি মাছটা উল্টিয়ে নিয়েছি। অবশ্যই সাবধানতার সাথে উল্টাতে হবে, তা না হলে মাছটা ভেঙে যেতে পারে। মাছটা উল্টিয়ে দেওয়ার পরে এইভাবে ছোটো চামচের সাহায্যে তেলগুলো উপর দিয়ে দিয়ে দিব। এতে করে যে অংশটা কাঁচা দেখে মনে হবে সেই অংশটা ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। আমার দেখানো প্রসেস অনুযায়ী এইভাবে আপনারা তেলটা উপর দিয়ে দিয়ে দিবেন, এতে করে প্রত্যেকটা জায়গা ভালোভাবে কুকড হবে। এই পর্যায়ে আমি আবারও উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গিয়েছে, সেকেন্ড পাশও ভালোভাবে হয়ে গিয়েছে। এখন এই যে যে সাদা অংশটা দেখা যাচ্ছে সেটা আপনারা কাত করে এইভাবে ফ্রাই করে নিতে পারেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তৈরি করে নিলাম আমার fish তান্দুরি। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুস্বাদু খেতে। অত্যন্ত লোভনীয় একটা খাবার। আপনারা চাইলে বাসায় যে কোনো সময়ে মাছ দিয়ে তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই রেসিপিটি অত্যন্ত পছন্দ করে। আমার বাসায় সবাই এটা অনেক পছন্দ করেছিল। এই সসটা চাইলে আপনারা মাছের উপর দিয়েও দিয়ে দিতে পারেন, আবার এইভাবে মাছের অংশ নিয়ে ডিপ করেও খেতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।